বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার, শীতকালীন সর্বোচ্চ অফার নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হলাম। এই প্যানেলগুলা বর্তমানে পাচ্ছেন অনলি 25 টাকা ওয়াটে, যেগুলা 12 ভোল্টের সোলার প্যানেল এবং মনো জার্মানি সেল হাফ কাটের সোলার প্যানেল মাত্র 25 টাকা ওয়াট। দেখতে পাচ্ছেন এই প্যানেলগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 25 বছর। এটা হলো লং রানের একটা প্যানেল, এখানে সুন্দর করে লেখা আছে 220 ওয়াট লং রানের প্যানেল। এগুলো কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি এবং হাই এফিসিয়েন্সি, 91% এফিসিয়েন্সি পাবেন। তো প্যানেলটি আমি আমাদের আপনাদের খুলে দেখাই। আমাদের সকল ভিডিওতে আমি এই প্যানেলগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি, কারণ হলো আপনারা একটা জিনিস নিচ্ছেন সেটা দেখে শুনে বুঝে নিন এবং এর কার্যকারিতা, কার্যক্ষমতা, ওয়াট, ভোল্টেজ সবকিছু আপনারা জেনে বুঝে এই প্যানেলগুলো আপনারা ব্যবহার করুন। দেখতে পাচ্ছেন এই যে 220 ওয়াটের একটি প্যানেল, প্রায় 5 ফিট থেকে 5.5 ফিট উচ্চতা। অনেকেই জিজ্ঞেস করে থাকেন যে এটার হাইট কত, এটা প্রায় 5 ফিট উচ্চতা আছে। দেখতে পাচ্ছেন এই যে লং রানের মোনো প্যানেল 220 ওয়াটের একটি প্যানেল, এটা কিন্তু 100% কোয়ালিটিফুল এবং ভিতরে খোদাই করে লেখা আছে যেটা হলো লং রানের প্যানেল। এবং এর সেলটা দেখুন জার্মানি, যে সুন্দর করে লেখা আছে সেলটা জার্মানি। এর স্ট্রাকচার গুলো কিন্তু অনেক সুন্দর এবং সেল কাটিংটা কোয়ালিটি অন্যান্য প্যানেলের চাইতে খুবই ভালো এবং এর টেকসইটা অনেক বেশি। এবং এটা হাফ কাট প্যানেল হওয়ার ফলে আপনার এক সাইডে সীমা পড়লে অন্য সাইডে কাজ করবে। এগুলো 100% কোয়ালিটি ফুল প্যানেল। এটা কিন্তু প্রথমে দেখতে পাচ্ছেন এটা কিউসি পাস করা, যে সকল মডেল কোয়ালিটি এখানে সুন্দর করে লেখা আছে মেড ইন চায়না। এটা হলো 220 ওয়াটের একটি প্যানেল, এই যে এ ক্লাসের একটি প্যানেল, এ গ্রেডের কোয়ালিটি ফুল। এটা হলো 12 ভোল্টের একটি প্যানেল, এই যে ভোল্টেজটা লেখা আছে দেখতে পাচ্ছেন। এটার open circuit, maximum circuit, short circuit সব এখানে সুন্দরভাবে দেখতে পাবেন। এটা শর্ট সার্কিট হলো 13.62 অ্যাম্পিয়ার। তো এটা কিন্তু অনেক কোয়ালিটি ফুল, এছাড়াও অনেক প্রতিষ্ঠান কিন্তু এটা অনুমোদন করা আছে। তো আপনারা যখন এই প্যানেলগুলো লাগাবেন, এই যে দেখা যাচ্ছে জংশন বক্স আছে দুই পাশে, দুইটা জংশন বক্স প্লাস এবং মাইনাস চিহ্ন করা আছে। তো এখানে কিছু দুইটা কানেক্টর থাকে, তো কানেক্টর দুটো কেটে এখানে আপনারা তার জোড়া দিয়ে দেবেন, তাহলে আপনার কখনোই লুজ কানেকশন পাওয়ার সম্ভাবনা থাকবে না। তো এগুলো কিন্তু আমরা প্রত্যেকটা প্যানেল চেক করে আপনাদের কাছে পাঠাই। তো এগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে থাকছি। এছাড়া যারা নাটোর এবং ঢাকা মিরপুরের মধ্যে থেকে নেবেন তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা দুটা, একটা হলো TM Electronics নাটোর সদর, আরেকটা হলো টিএম ট্রেডিং ঢাকা মিরপুর 10। আপনারা সরাসরি এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এছাড়াও অনলাইনে অর্ডার করে এই প্যানেলগুলো কনফার্ম করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস এবং হোম ডেলিভারির মাধ্যমে এগুলো আপনাদের কাছে পৌঁছে থাকছি। তো এই প্যানেলগুলো নিতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। এই শীতকালে সর্বসেরা অফার নিয়ে আমি চলে আসছি, আমি মোহাম্মদ অলি আহমেদ। তো এই অফারটা কিছুদিন থাকবে, এটা যারা ভাগ্যবান ব্যক্তি তারা লুফে নিতে পারবেন। তো আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফিজ।